আমাকে বাঁচান।
ওই, তুমি আমার জামা কেন পরেছো?
মনে আছে তো?
এ কি, তুমি কাঁদছো কেন?
মনে আছে তো আজকে অমাবস্যার দিন? আমি ভাবতেই পারলাম না তোমাকে বলে দেব কি ভালোবাসবো। আমাকে বাঁচান।
কে তুমি?
আমাকে গুন্ডাতে তাড়া করেছে।
কই গুন্ডা মুন্ডা তো দেখতে পাচ্ছি না, আর তোমাকে চিনি না জানি না, আর তুমি আমার ঘরে ঢুকে পড়েছো।
সরি, আমি ভুল করে ঢুকে ফেলেছি। আজকে রাতটুকু আমাকে আপনাদের বাড়িতে থাকতে দেবেন প্লিজ?
তোমাকে চিনি না জানি না, আমার বাড়িতে কিভাবে রাখবো? আর বাড়িতে আমি ফের একা থাকি, বাইরের লোক কি ভাববে? তোমার যদি অসুবিধা হয় তো আমি তোমাদের বাড়িতে রেখে আসছি।
না না, ওই গুন্ডাগুলো অনেক খারাপ, আপনাকেও মেরে ফেলে দিতে পারে। তার থেকে ভালো আপনার বাড়িতে রাতটুকু আমাকে থাকতে দেন, আমি সকালেই চলে যাব।
আচ্ছা, তুমি থাকবো বলছো তো থাকো। তো তুমি কিছু খেয়েছো?
না, আমি কিছু খাইনি।
ঠিক আছে, তুমি ওইখানে যেয়ে বসো।
আপনি খাবেন না?
আগে তুমি খেয়ে নাও, তারপরে আমি খাচ্ছি।
কি ব্যাপার, আপনি যে ঘুমিয়ে পড়লেন, কিছু খাবেন না?
না, আমার খিদা নাই, তুমি ঘরে যেয়ে ঘুমিয়ে পড়ো, আমি বারান্দায় থাকছি।
ওই তুমি আমার জামা কেন পরেছো?
না মানে আমার শাড়িটা পরে কাজ করতে অসুবিধা হচ্ছিল তো, তাই জন্য আপনার জামাটা পরেছি।
কি ব্যাপার, তুমি থালা বাসন মাজছো? তোমার তো সকালে উঠে বাড়ি যাওয়ার কথা।
না মানে আমি একটা আপনাকে মিথ্যা কথা বলেছি।
মিথ্যা কথা? কি মিথ্যা কথা?
আপনি আগে বলেন, আমাকে বকবেন না।
আচ্ছা ঠিক আছে, বকবো না।
আমার না কালকে বিয়ে ছিল, আমি বিয়ের থেকে পালিয়ে এসেছি।
পালিয়ে এসেছো, কিন্তু কেন?
আমি একটা ছেলেকে ভালোবাসি, আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দিচ্ছিল, তাই জন্য আমি পালিয়ে এসেছি। ও আমাকে আজকেই নিতে আসবে।
তো তুমি আমাকে রাত্রে বলতে পারো নি? এখন বলছো আমি তোমার জন্য কত টেনশন করেছি, আর তুমি এখন বলছো।
সরি, আপনার বাড়িতে থাকতে দেবেন না বলে আমি আপনাকে মিথ্যা কথা বলেছি। প্লিজ আপনি রাগ করবেন না।
আচ্ছা ঠিক আছে।
যান, আপনি হাত মুখ ধুয়ে বসে যান, আমি আপনাকে ভাত দিচ্ছি।
তোমাকে ফের খাবার রান্না করতে কে বললো?
বাবা, আমার জন্য তো আপনি রাতে ভাত খেতে পাননি, তাই জন্য আমি আপনাকে আজকে ভাত খেলার জন্য ভাত রান্না করেছি।
এইসবের কি দরকার ছিল?
আপনি বেশি বকিয়েন না তো, যান হাত মুখ ধুয়ে আপনি বসেন।
ও আসলে তুমি চলে যেও, আর ওইখানে চাবি রাখা আছে, ওইখানটায় রেখে দিবে।
ঠিক আছে।
অভিনয় তো বেশ ভালোই করছি। আগে তুই নাটক টাটক করতি নাকি?
কি কি বাবার মাসি তুমি?
মনে আছে তো, অমাবস্যা এখনো 7 দিন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ মাসি, মনে আছে।
মনে থাকলেই ভালো। যদি মনে না থাকতো তাহলে তো বুঝতেই পারতিস। থাক রে, আমি এখন যাই, আবার আসবো।
হি হা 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 হা।
এ কি, তুমি এখনো যাওনি?
ওকে ফোন করেছিলাম, ও বলল আসবো না।
এ কি, তুমি কাঁদছো কেন?
কাঁদবো না তো কি করব? তুমি এখন এগুলো কথা শুনলে, তুমি তো এবার বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেবে।
আরে না, তাড়াবো না, তুমি চুপ হও। তুমি কাঁদিও না, একটু শান্ত হও। তুমি আমার একটা কাজ করো, ঘর থেকে আমার মানি ব্যাগটা নিয়ে আনো।
কি করবে তুমি?
তুমি থাকবে বলছো তো, এই ড্রেস পরে থাকবে, তোমার জন্য ড্রেস কিনতে যেতে হবে না?
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
কি ব্যাপার হাকিম, রাসকুলকে তো এক সপ্তাহ থেকে দেখা শিক্ষাত কিছু নাই, মাঠ আসছে না কাজে আসছে, তুই কি ওকে দেখেছিস?
না রে ভাই, আমি ওকে কিভাবে দেখবো, তোর সাথে তো আমি থাকছি।
তুইও বলছিস দেখিস নি, আর আমিও তো দেখিনি। তো এক কাজ করি, চ ওদের বাড়ি চ।
তুই ঠিক বলেছিস, চ ওর বাড়ি চ।
রাসিকুল, এ রাসিকুল ভাই, বাড়িতে আছিস?
কে কালু নাকি? আয় ভিতর আয়।
কিরে রাসিকুল ভাই, মাঠ যাস না কেন?
আর মাঠে যেতে ভালো লাগে না, ওই জন্য মাঠে যাই না।
কি বলছিস রে?
হ্যাঁ আমি ঠিকই বলছি, এর পিছনে একটা কাহিনী আছে, তোকে মাঠে যেয়ে কোনোদিন বলবো।
না ভাই, মাঠে যায় না, তুই আমাকে এখনই বল।
ঠিক আছে শুনবি বলছিস তাহলে শুন। আমার সাথে এইসব হয়েছে।
তাহলে মেয়েটা কই রে, ডাক না ওকে।
ঠিক আছে ডাকছি দাঁড়া। আসিফা, ওই আসিফা,
হ্যাঁ বলেন।
এই যে আমার বন্ধু এসেছে, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। আপনারা গল্প করেন, আমি চা নিয়ে আসছি।
ঠিক আছে রাসিকুল ভাই, গেলাম তাহলে, ভালো করে থাকিস।
আসিফা মাঠে যাচ্ছি, অনেক দিন ধরে মাঠে যাইনি। আর তুমি তো দেখলেই আমার বন্ধুরা কালকে এসেছিল মাঠে যাওয়ার জন্য, তো আজকে মাঠে যাচ্ছি, তুমি বাড়িতে ভালো করে থেকো।
ঠিক আছে যান।
কিরে, তোর মনে আছে তো আজকে আমাবস্যার দিন তোকে আমি পাঠিয়েছিলাম একজনকে বলি দেওয়ার জন্য, কিন্তু তুই ওকেই ভালোবেসে ফেললি। তুই ওর জন্য নিজের জান দিতে প্রস্তুত হলি। চ, আজকে আমি তোকে নিয়ে যেয়ে বলি দিব, তুই প্রস্তুত হ, চ আমার সাথে।
না না মাসি, আমি ওকে অনেক ভালোবেসে ফেলেছি, তুমি আমাকে নিয়ে যেও না। না মাসি, তুমি আমাকে নিয়ে যেও না।
ওইসব মানা হবে না, তোকে আমার সাথে যেতেই হবে।
আমি ওকে অনেক ভালোবেসে ফেলেছি, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
প্রস্তুত হ তুই, তোকে যেতেই হবে।
আসিফা কই? আসিফা, এক গ্লাস জল দাও তো। ঘরে তালা মারা কেন? আর ওইখানে কি পড়ে আছে দেখি তো।
আমি জানি তুমি যতটা আমাকে ভালোবাসবে অতটাই ঘৃণা করবে, তবুও সত্যিটা গোপন করে রাখতে পারলাম না। আমি একটা শয়তানের পাল্লায় পড়েছিলাম, তাই তোমাকে আমি বলি দিতে গিয়েছিলাম, কিন্তু আমি তোমার এমন প্রেমে পাগল হয়ে গেলাম যে আমি ভাবতেই পারলাম না তোমাকে বলি দেব কি ভালোবাসবো। তারপরেই আমাকে ওই শয়তানটা নিয়ে চলে গেল। পারলে আমাকে ক্ষমা করে দিও প্রিয়, ভালো থাকো।